To the power 6 minus x cube minus 2 equal to 0। এই যে সমীকরণটা দেওয়া আছে, এটা কি কোনোভাবে দ্বিঘাত সমীকরণ বলা যায়? দ্বিঘাত মানে এক্সের সর্বোচ্চ ঘাত 2, কিন্তু এক্সের সর্বোচ্চ ঘাত এখানে আছে কত? 6 আছে। তাহলে এটা দ্বিঘাত সমীকরণ নয়। কিন্তু অঙ্কে একটা সূত্র দিয়েছে, এখানে একটা চলরাশির সাপেক্ষে সমীকরণটিকে দ্বিঘাত সমীকরণে নিয়ে যাওয়া যাবে বা সমীকরণটি তখন দ্বিঘাত সমীকরণে পরিণত হবে। এবার এই যে চলরাশি, কোন চলরাশির সাপেক্ষে তোমরা এটাকে বলতে পারবে যে এটা দ্বিঘাত সমীকরণ। এই যে একটা দ্বিঘাত সমীকরণের মধ্যপদের সাপেক্ষে x square plus bx plus c equal to 0। এই যে দেখো, এই যে দ্বিঘাত সমীকরণটি, এখানে যে এক্সের এক ঘাত যে আছে, যে মাঝের যে এক্সের যে দ্বিতীয় ঘাত আছে, সেই ঘাতের সাপেক্ষে কিন্তু এটা দ্বিঘাত সমীকরণ। এখানে এক্সের ঘাত আছে 1, এই এক্সের 1 ঘাতের সাপেক্ষে এখানে দ্বিঘাত সমীকরণ মানে এখানে যাচ্ছে কি x to the power 2। তাহলে এই যে সমীকরণটা আছে, এখানে যে মধ্যের যে পদটা আছে এক্স কিউব, এই এক্স কিউবের সাপেক্ষে আমরা সমীকরণটাকে দ্বিঘাত সমীকরণ লিখতে পারি। এবার সেটাকে কিভাবে লেখা যেতে পারে? এখানে লিখতে পারি কি এক্স কিউব তার whole square minus x cube minus 2 equal to 0। এখানে দেখিয়ে দিই আমরা x to the power 6 মানে x to the power 3 plus 3 equal to x to the power 3 into x to the power 3। এবার এখান থেকে লিখতে পারি কি x to the power 3 to the power 2। এইভাবে আমরা এটাকে ডান দিকে ভাঙিয়ে দেখিয়ে দিলাম যে x to the power 6 মানে যে আমরা এক্স কিউব হোল স্কোয়ার কীভাবে লিখছি। এবার যদি এটাকে এ ধরি এক্স কিউব সমান সমান এ, তাহলে এই সমীকরণ থেকে কি পাচ্ছি? এখান থেকে হবে a square minus a minus 2 equal to 0। তাহলে দেখো, এবার দেখো সমীকরণে কিন্তু একটা দ্বিঘাত সম্পন্ন একটা সমীকরণ আমরা পেলাম। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে বলছে কোন মানে সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ হবে তা নির্ণয় করি।
লিখি তাহলে অতএব নির্ণেয় দ্বিঘাত সমীকরণটি হলো কি হলো a square minus a minus 2 equal to 0। এটা সমান সমান লিখতে পারি কি এখানে, যেখানে এ মানে হলো x to the power cube. তাহলে এছাড়া আর একটা উত্তর কি লিখতে পারি, অতএব সমীকরণটি এক্স এর তিন ঘাতের জন্য দ্বিঘাত সমীকরণ হবে, দ্বিঘাত সমীকরণ হবে।